মন প্রাণ যদি দিয়ে ঈশ্বরকে ডাকা যায় তাহলে কিন্তু ঈশ্বর ঠিক সাড়া দেবেন। তিনি কিন্তু মানুষ রূপেই আসেন, আমরা কিন্তু তাকে চিনতে পারি না। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। বিতানবাবু এবং তার স্ত্রী ছিলেন এক শহরে একটি সুন্দর বাড়িতে। তাদের একটি মাত্র ছেলে। ছেলে যেহেতু চাকরি করে বাইরে, যার জন্যে তারা কিন্তু একা একাই থাকেন। ছেলের এমন চাকরি হয়তো বছরে একবার আসে, তারপরে আবার চলে যায়। বাবা মায়ের যাবতীয় দরকার কি কি প্রয়োজন সব কিছু মিটিয়ে সে আবার চলে যায়। ছেলেরও মন মানে না বাবা মাকে ছেড়ে থাকতে, কিন্তু উপায় কি, আমাদের দেশে চাকরি কোথায়, যার জন্যে তাকে চলে যেতে হয় বাইরে। এইভাবেই তাদের জীবন কাটে। আস্তে আস্তে কিন্তু বিতানবাবু এবং তার স্ত্রীর বয়স হয়, তারা কিন্তু অথর্ব হয়ে যায়। তাদের একটি মাত্র সন্তান বাইরে থাকার জন্য তারা নিজেদের ভীষণ অসহায় বোধ করে। তাদের জন্য রাখা ছিল একটি অ্যাসিস্ট্যান্ট, যে তাদের দেখভাল করত। একদিন রাত্রেবেলায় বিতানবাবুর স্ত্রীর প্রচণ্ড শরীর খারাপ হয়, শ্বাসকষ্ট, সাথে বুকে ব্যথা। সেদিন ছিল এক ঝড় বৃষ্টির রাত। বিতানবাবু কোনো দিশা না পেয়ে অত রাত্রে কী করবে, তার অ্যাসিস্ট্যান্টটাও কিন্তু সারাদিন কাজ করে সে বিকেলবেলায় বাড়ি চলে যায়। এরকম অবস্থায় বিতানবাবু অসহায় হয়ে গেছে, তা কি করবে কিছুই বুঝতে পারছে না। তার মোটামুটি জানা যা যা কিছু সব কিছু তার স্ত্রীর উপর প্রয়োগ করেছে, কিন্তু কোনো কিছুতে কোনো ফল হয় না। অবশেষে তিনি লুটিয়ে পড়লেন ঠাকুরের সামনে। এক মনে ঠাকুরকে ডেকে গেলেন। তিনি আর স্ত্রীর দিকে তাকান না। তিনি জানেন ঠাকুরকে ডাকলেই হয়তো আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি এক মনে বসে বসে ঈশ্বরকে ডাকতে থাকলেন এবং বললেন, ঠাকুর, তোমার পায়ের উপর ফেলে রাখলাম আমার স্ত্রীকে, তুমি রক্ষা করো। এই গভীর রাতে ঝড় বৃষ্টির সময় আমি কি করব কিছুই ভেবে পাচ্ছি না। তুমি ওকে বাঁচাও, আমার আর কোনো হাত নেই ওকে বাঁচানোর। তুমি যদি রক্ষা করো তাহলে সে বেঁচে যাবে। এরকম সময় দূরে এক জায়গায় এক কবিরাজ একজনার বাড়ির থেকে ফিরছে। তিনিও বেশ ভালোই চিকিৎসা করেন। ফেরার পথে এত ঝড় বৃষ্টি দেখে তিনি এক গাছের তলায় আশ্রয় নিলেন। কিন্তু যে গাছের তলায় আশ্রয় নিয়েছিলেন সেখানে কিন্তু এত ঝড়ে একটি ডাল মরমর করে ভেঙে পড়ল। সেই কবিরাজ কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে গেল। তিনিও কি করবেন কোনো দিশা পাচ্ছেন না। এমন সময় তিনি দেখেন দূরে শহরের কোনায় এক গাছের তলায় তার পাশে এক রাস্তা চলে গেছে, সেই রাস্তার পাশেই একজনার বাড়িতে আলো জ্বলছে।
আর গভীর রাত, সবার বাড়ি মোটামুটি ঘুমিয়ে পড়েছে এবং সব বাড়ি মোটামুটি অন্ধকার। যেহেতু বিতানবাবুর স্ত্রী অসুস্থ ছিলেন বলে তিনি লাইটটা জ্বালিয়ে রেখেছিলেন, যার জন্যে তিনি সেই লাইটের আলো চোখে দেখলেন। চোখে দেখার পরে সেই কবিরাজ ভাবলেন যে যাই তো, আস্তে আস্তে যাই সেই বাড়ির দিকে, যদি একটু আশ্রয় পাই এই রাতটা। এত ঝড় বৃষ্টির রাত, আমার বাড়িও তো অনেক দূর, আমি কি করব, যাই দেখি। এই বলে তিনি কবিরাজ সেই বাড়ির দিকে রওনা দিলেন। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে তিনি চললেন সেই বাড়ির দিকে। যেতে যেতে সেই বাড়িটার সামনে তিনি চলে এলেন। এসে দরজা ঠক ঠক করে নাড়ালেন। এমন সময় ভেতর থেকে একজন বয়স্ক মানুষের গলার আওয়াজ। তিনি বলে উঠলেন যে দরজা খোলাই আছে, কে আসবেন আসুন ভেতরে। এই কথা শুনে সেই কবিরাজ দরজাটা আস্তে করে খুলে ভেতরে ঢুকলেন। ভেতরে ঢুকে দেখেন তিনি একজনা মহিলা খাটের উপর শুয়ে আছেন, প্রচণ্ড যন্ত্রণায় এপাশ ওপাশ করছে আর কাতরাচ্ছেন। আর এক কোনায় ঠাকুরের আসন পাতা, সেখানে এক ভদ্রলোক এক মনে ঠাকুরকে ডেকে যাচ্ছেন। তখন সেই কবিরাজ আস্তে আস্তে সেই ভদ্রলোককে বললেন যে কি ব্যাপার, উনি কি আপনার স্ত্রী? বলল, হ্যাঁ, আপনি বসুন, এত গভীর রাতে এসছেন, একটু জল দিই। তখন সেই কবিরাজ বলল, হ্যাঁ জল তো খাবই, কিন্তু তার আগে বলুন তো আপনার স্ত্রীর কী অবস্থা, এরকম করছে কেন? তখন সমস্ত কথা খুলে বিতানবাবু তাকে বললেন। তখন কবিরাজ বললেন যে ঠিক আছে, দেখি আমি কি করতে পারি। এই বলে কবিরাজ তার ব্যাগের থেকে কিছু ওষুধপত্র বের করে সেই মহিলাকে দিলেন। সেই ওষুধ খাওয়ার কিছুক্ষণ পরে মহিলা আস্তে আস্তে একটু সুস্থ হলেন এবং উঠে বসলেন। বিতানবাবু এই অবস্থা দেখে তিনি সেই কবিরাজকে কতবার যে নমস্কার করলেন তার কোনো পাতা নেই। তিনি নমস্কার করেই যাচ্ছেন, কিন্তু কবিরাজ বলছে আমাকে এত নমস্কার করার কোনো দরকার নেই, আমি একজন সামান্য কবিরাজ, আমি ঝড় বৃষ্টির সময় আমি এই গাছের তলায় ছিলাম, আমিও অসহায় হয়ে আপনার বাড়িতে একটু রাতটা থাকবো। তখন বিতানবাবু বললেন যে অবশ্যই থাকবেন, আপনি আমার স্ত্রীর প্রাণ দিয়েছেন, ওর এতক্ষণ যা অবস্থা ছিল আমি কোনো দিশা না পেয়ে ঠাকুরকে ডেকেই যাচ্ছি, হয়তোবা ঈশ্বরই আপনাকে পাঠিয়েছেন, কারণ আমরা তো ঈশ্বরকে দেখতে পাই না, আপনি হয়তো ঈশ্বররূপী মানুষ। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু কখনো ঈশ্বরকে চোখে দেখি না, মানুষের দ্বারাই ঈশ্বর কিন্তু আমাদের সমস্ত কাজকর্ম করেন। ঈশ্বর সবার জন্যে আছেন, ভালো মানুষের জন্যেও আছেন, আবার খারাপ মানুষের জন্যেও আছেন। যে যাকে যেমনভাবে ডাকবে ঈশ্বর কিন্তু সেভাবেই সাড়া দেবেন। তাই আমরা কখনো যে কোনো মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করব না এবং বিপদে পড়লে তাকে যথেষ্টভাবে সাহায্য করার চেষ্টা করব।
ঈশ্বর কিন্তু এভাবেই মানুষকে সাহায্য করার সুযোগ দেন এবং আমরাও সেই সুযোগ নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, যাতে কিছু মানুষের মনে এই গল্পটা সাড়া জাগাতে পারে। তাহলে আজকে আমি আসি, টাটা।